আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আপনারা দেখছেন RSA media centre. প্রিয় দর্শকবিন্দু, আমরা এর আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম পবিত্র মেরাজের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের পার্ট ছিল তিনটা। এর মধ্যে একটা পার্ট হচ্ছে আসরা, দ্বিতীয় পার্ট হচ্ছে মেরাজ, তৃতীয় পার্ট হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের কাছে মেরাজের বর্ণনা। প্রথম পার্টের বর্ণনা আমাদের শেষ হয়েছে, অর্থাৎ বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসের ঘটনা আমরা শেষ করেছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এর আগের ভিডিওটি দেখে আসবেন। জাযাকুমুল্লাহু খায়ের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হলেন, জিবরাইল ফেরেশতা বললেন, ওগো হাবিব, আপনি বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করুন। আল্লাহ রাসূল বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন। প্রবেশ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখলাম সমস্ত নবী রাসূলগণকে এই মসজিদের মধ্যে উপস্থিত করলেন। তখন সমস্ত নবী রাসূলগণ একটি অনুষ্ঠান করলেন, সংবর্ধনা অনুষ্ঠান, আমাকে সংবর্ধনা দিলেন। এবং জিব্রাইল ফেরেশতা বললেন, সমস্ত নবীগণদেরকে উদ্দেশ্য করে বললেন, আপনারা সকলেই নামাজের জন্য কাতারবন্দি হয়ে যান। তখন সকল নবীগণ নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। জিব্রাইল আমিন ফেরেশতা আমাদের নবীজিকে সামনের দিকে নামাজের জায়গা নিয়ে গেলেন। নিয়ে জিব্রাইল ফেরেশতা বললেন, সমস্ত নবী রাসূলগণ আপনারা শুনুন, যেখানে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত আছেন সেখানে অন্য কারো ইমামতিতে নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। তারপর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করলেন। বাইতুল মুকাদ্দাসের কর্মসূচি থেকে অবসর হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমার কাছে একটি সিঁড়ি আনা হলো। এই সিঁড়ি এত সুন্দর ছিল যা দেখার মতো ছিল। কোন এক বর্ণনা এসেছে, আজরাইল যখন জান্নাতি রূহ কবজ করেন তখন ওই সিঁড়ির মাধ্যমে ইল্লিনের মধ্যে উপরে নিয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আলোকিত আল্লাহ তাআলার কুদরতের সিঁড়ি আনা হলো। নবীজি বোরাক সহ জিবরাইল আমিন ফেরেশতা ওই সিঁড়িতে উঠলেন। ওঠার পরে প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের দরজার কাছে একজন ফেরেশতা আছে যার নাম ইসমাইল। তার অধীনে 12,000 ফেরেশতা আছে। আবার ওই 12,000 ফেরেশতার এক একজন ফেরেশতার সাথে প্রায় 1 লক্ষ করে ফেরেশতা আছে। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আকাশটির দরজা খোলার প্রার্থনা করলেন। বলা হলো, কে আপনি? তিনি বললেন, আনা জিবরাইল, আমি জিবরাইল। আবার বলা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে কি অনুমতি দেওয়া হয়েছে আসার জন্য? তিনি বললেন, হ্যাঁ।
অতঃপর আদম আলাইহিস সালামকে সেই আকৃতিতে দেখা গেল যে আকৃতিতে আল্লাহ তাকে প্রথম দিনে সৃষ্টি করেছিলেন। সুবহানাল্লাহ। অতঃপর তার কাছে তার ইমানদার সন্তানদের রুহগুলো পেশ করা হচ্ছিল। তখন তিনি বললেন, পবিত্র আত্মা ও পবিত্র দেহ, এদেরকে তোমরা ইল্লিনের রাখো। তারপর তার কাছে পাপী দুরাচারদের রুহগুলো পেশ করা হলো। তিনি বলছিলেন, বদমাইশ আত্মা ও অপবিত্র দেহ, এদেরকে তোমরা সিজ্জিনে রাখো। অতঃপর আমি একটু আগে বাড়লাম। হঠাৎ কিছু দস্তরখানা নজরে পড়ল, যাতে কাটা কাটা গোস্তের টুকরো রয়েছে, ওর কাছে কেউ আসছে না। আবার কিছু দস্তরখানা দেখলাম যাতে দুর্গন্ধযুক্ত মাংস রয়েছে, ওর কাছে কিছু লোক রয়েছে যারা ও থেকে কিছু গোস্ত খাচ্ছে। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি বললেন, এরা আপনার ওই সমস্ত উম্মত যারা হারামের কাছে আসতো এবং হালালকে ছেড়ে দিত। অতঃপর আমি আর একটু অতিক্রম করলাম। তখন আমি দেখলাম এমন এক সম্প্রদায়ের দেখা পেলাম যাদের ঠোঁটগুলো উটের ঠোঁটের মতো। অতঃপর তাদের মুখগুলো খোলা হচ্ছে, তারপর তাতে অঙ্গারের লোকমা গ্রাস দেওয়া হচ্ছে, তারপর তা তাদের নিচ দিয়ে বেরিয়ে পড়ছে। অতঃপর আমি তাদেরকে আল্লাহর কাছে চিৎকার করতে শুনলাম। তাই আমি বললাম, এরা কারা? জিব্রাইল বললেন, এরা আপনার উম্মতের ওই সমস্ত ব্যক্তি যারা অন্যায়ভাবে এতিমদের মাল আত্মসাৎ করত এবং তাদের ধন সম্পদ গ্রাস করত, তাই তারা আগুনে প্রবেশ করবে। নবীজি বলেন, তারপর আমি আর একটু সামনের দিকে অগ্রসর হলাম। অতঃপর এমন নারীদের দেখলাম যারা নিজেদের স্তনগুলো ঝুলছে। অতঃপর আমি তাদেরকে আল্লাহর কাছে চিৎকার করতে শুনতে পেলাম। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি বললেন, এরা আপনার উম্মতের ব্যভিচারিণীগণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর আমি আরেকটু সামনে বাড়লাম। অতঃপর এমন একটি সম্প্রদায়ের দেখা পেলাম যাদের পেটগুলো ঘরের মতো। ওদের মধ্যকার কেউ যখন দাঁড়াতে চায় তখন সে পড়ে যায়। তাই সে বলছে, আল্লাহ গো, কিয়ামত প্রতিষ্ঠিত করো না। তাই যখন কোনো পথিক আসছে তখন ওদেরকে মারিয়ে যাচ্ছে। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি বললেন, এরা আপনার উম্মতের ওই সমস্ত উম্মত যারা সুদ খেত। এরা দাঁড়াতে পারে না, কেবল তার মতো দাঁড়ায় যাকে শয়তান ছুঁয়ে কুকড়ে দেয়। অতঃপর আমি আরেকটু সামনের দিকে অগ্রসর হলাম। অতঃপর এমন এক সম্প্রদায়কে দেখলাম যাদের পার্সগুলো থেকে মাংস কাটা হচ্ছে।
অতঃপর তারা সেটাকে খাবারের লোকমা বানাচ্ছে। বলা হচ্ছে, এটাকে তোমরাও খাও যেমন তোমরা তোমাদের ভাইদের গোশত খেতে। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি বললেন, এরা আপনার উম্মতের পরনিন্দাকারী। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তারপর আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলাম। দেখলাম বাবা আদম তিনি ডান দিকে তাকিয়ে একটু মুচকি হাসছে এবং বাম দিকে তাকিয়ে তিনি কেঁদে দিচ্ছেন। আমি জিব্রাইলকে বললাম, হে জিব্রাইল, বাবা আদম আলাইহিস সালাম এমন কেন করছে? মতান্তরে আদম আলাইহিস সালাম উত্তর দিলেন যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন ডান দিকে তাকাই তখন আমার সমস্ত জান্নাতি উম্মতদেরকে আমি দেখতে পাই, তখন আমি খুশি হয়ে যাই। আবার যখন আমি বাম দিকে তাকাই আমার সমস্ত জাহান্নামী সন্তানদেরকে দেখতে পাই, তখন আমি এই ভেবে আমি কেঁদে দিই। তারপর আমি দ্বিতীয় আকাশে আরোহণ হলাম। জিব্রাইল ফেরেশতা আবারও দ্বিতীয় আকাশের ফেরেশতার কাছে অনুমতি চাই। এবারও তিনি বললেন, আপনি কে, আপনার সাথে কে? অনুমতি নেওয়ার পর আবার যখন আমি দ্বিতীয় আসমানে ঢুকলাম, হঠাৎ আমি দু খালাতো ভাইকে পেলাম। তারা হলেন ঈসা ইবনে মারিয়াম এবং ইয়াহিয়া ইবনে জাকারিয়া। তারা দুজন আমাকে স্বাগতম জানালেন এবং আমার জন্য কল্যাণের দোয়া করলেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাসূল বলেন, আমাকে নিয়ে জিব্রাইল তৃতীয় আসমানে চড়লেন। অতঃপর দরজা খোলার আবেদন করলেন। বলা হলো কে? তিনি বললেন জিব্রাইল। আবার বলা হলো আপনার সাথে কে? তিনি বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারে আনার জন্য কি অনুমতি হয়েছে? জিব্রাইল বললেন, হ্যাঁ, অনুমতি হয়েছে। তারপর দরজা খোলা হলো। অতঃপর যখন আমি তৃতীয় আকাশে পৌঁছলাম তখন ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পেলাম। ফেরেশতা জিব্রাইল বললেন, আপনি ওনাকে সালাম করুন। তাই আমি তাকে সালাম করলাম। তিনি সালামের জবাব দিলেন। তারপর বললেন, হে নবী, আপনাকে স্বাগতম। অতঃপর নবীজি বলেন, তারপর আমাকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন। চতুর্থ আসমানেও এরকম ভাবে অনুমতি চাওয়া হলো এবং অনুমতি দিলেন। এবং চতুর্থ আসমানে যাওয়ার পর আমি ইদ্রিস আলাইহিস সালামকে দেখতে পেলাম। জিব্রাইল বললেন, ইনি ইদ্রিস নবী, একে আপনি সালাম করুন। তাই আমি তাকে সালাম দিলাম। অতঃপর তিনি সালামের জবাব দিলেন। তারপর তিনি আমার জন্য কল্যাণের দোয়া করলেন এবং আমাকে স্বাগতম জানালেন। তারপর নবীজি বলেন, জিব্রাইল ফেরেশতা আমাকে পরিশেষে পঞ্চম আসমানে নিয়ে এলেন। তারপর তিনি দরজা খোলার অনুমতি চাইলেন এবং অনুমতি দেওয়া হলো। অতঃপর দরজা খোলা হলো। তারপর আমি তখন পঞ্চম আসমানে আমি হারুন আলাইহিস সালামকে দেখতে পেলাম। জিব্রাইল বললেন, ইনি হারুন, একে আপনি সালাম করুন। তিনি কে সালাম করলেন, তিনিও কল্যাণের দোয়া করলেন। নবীজি বলেন, তারপর আমাকে ষষ্ঠ আসমানে নিয়ে গেলেন এবং এখানেও অনুমতি চাওয়া হলো, এখানেও অনুমতি দেওয়া হলো। তারপর আমি ষষ্ঠ আসমানে গিয়ে আমি মুসা আলাইহিস সালামকে দেখতে পেলাম। জিব্রাইল বললেন, ইনি হচ্ছে মুসা, একে আপনি সালাম করুন। তাই আমি তাকে সালাম করলাম। তিনি জবাব দিলেন এবং আমার জন্য দোয়া করলেন। অতঃপর আমি সপ্তম আসমানে আরোহণ করলাম। সপ্তম আসমানেও অনুমতি চাওয়া হলো এবং অনুমতি দেওয়া হলো এবং তারা আমাদেরকে স্বাগতম জানিয়ে সপ্তম আসমানের দরজা খুলে দিলেন। আমি সপ্তম আসমানে গিয়ে দেখলাম ইব্রাহিম আলাইহিস সালামকে একটি গাছের সাথে হেলান দিয়ে বসে আছে। তখন জিবরাইল ফেরেশতা বললেন, ওগো হাবিব, ইনি আপনার বংশ পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, একে আপনি সালাম দিন। তাই তাকে আমি সালাম দিলাম, তিনিও সালামের জবাব দিলেন এবং তিনি আমার জন্য দোয়া করলেন। নবীজি বলেন, তারপর আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত তোলা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে যখন সিদরাতুল মুনতাহার কাছে নিয়ে গেলেন তখন আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলাম। তখন দেখলাম ওনার কাছে অনেক ছোট ছোট ছেলে মেয়ে খেলাধুলা করছে। তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম, এই বাচ্চারা এখানে কেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দুনিয়াতে যে সমস্ত ছোট বাচ্চারা ইন্তেকাল করেন এবং মা বাবার যাদের আশা ছিল ছোট বাচ্চাকে হাফেজ আলেম বা কোরআন শিক্ষা দিবে, কিন্তু এই আশা পুরা হওয়ার আগেই দুনিয়া হতে বিদায় হয়ে গেছে, আমি ওই বাচ্চাদেরকে এইখানে কোরআন শিক্ষা দিই। সুবহানাল্লাহ। অতঃপর নবীজি বলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে বিদায় হয়ে তখন আমি সিদরা পার হয়ে মুনতাহা আমি আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত গমন করলাম। তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করেন, আল্লাহ তাআলার দিদার লাভ করেন। সুবহানাল্লাহ। অতঃপর আমাকে জান্নাতের সমস্ত নাজ নিয়ামত জান্নাত আমাকে ঘুরে দেখালেন। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের মধ্যে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করলেন, আল্লাহ তাআলার সাথে কথা বলে আবার প্রত্যাবর্তন করলেন। পথিমধ্যে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছে? তিনি বললেন, আমাকে নামাজ দিয়েছেন। তিনি বললেন, আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। এবার মুসা আলাইহিস সালাম বললেন, ওগো হাবিব, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ কখনোই পড়তে পারবে না, আপনি কমিয়ে আনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর সান্নিধ্য গেলেন, আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। আবার মুসা আলাইহিস সালামের কাছে আসলে মুসা আলাইহিস সালাম আবার পাঠালেন, ওগো হাবিব, 45 ওয়াক্ত নামাজও আপনার উম্মতেরা পড়তে পারবে না। একে একে করে 5 5 করে শেষ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ আসে। 5 ওয়াক্ত নামাজ আসার পরেও মুসা আলাইহিস সালাম বললেন, ওগো হাবিব, আপনি আবারও যান, 5 ওয়াক্ত নামাজও আপনার উম্মতেরা পড়তে কষ্ট হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, আমি আল্লাহর কাছে যেতে আমার এখন লজ্জাবোধ হই, আমি আর যেতে পারবো না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো হাবিব, আপনার উম্মতদেরকে যে 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল তাতে আপনি কমিয়ে শেষ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ আনলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনার উম্মতেরা যারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাকে 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করে যখন আবার যে রাতে গিয়েছিলেন, এই রাতের ভিতরেই আবার ফজরের আগেই যে স্ত্রীর উম্মে হানির ঘর থেকে গিয়েছিলেন, উম্মে হানির কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বললেন, হে আমার প্রিয়তমা স্ত্রী, শোনো, আমি তো আজ রাতে মেরাজে গিয়েছিলাম, আমি তো মেরাজ করে এসেছি, বাইতুল মুকাদ্দাস হয়ে আল্লাহর সান্নিধ্য লাভ করে আমি এসেছি। তখন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো হাবিব, বর্তমান কুরাইশদের কাফেররা যেরকম নির্যাতন নিপীড়ন আপনার উপরে চালাচ্ছে, আপনি এখনই তাদের কাছে গিয়ে একথা বলিয়েন না, বললে আপনার উপরে অত্যাচার তারা আরো বাড়িয়ে দিবে। নবীজি বললেন, আল্লাহর কসম, যা আমার সাথে আজ রাত ঘটেছে আমি সবটুকুই কুরাইশদের কাছে বলবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বাইতুল্লাহ শরীফ থেকে ফজরের নামাজ পড়ে নবীজি বাহিরে আসলেন। আসার পর হাদিস শরীফে এসেছে, আবু জেহেল নবীজির কাছে আসলেন, এসে বললেন, মুহাম্মদ, নতুন কোনো খবর টবর আছে নাকি? এবার নবীজি বললেন, হ্যাঁ, নতুন একটা খবর আছে। তা হলো, আজ রাতে আমি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত মেরাজে গিয়েছিলাম, তারপর আমি ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করে আসলাম, আল্লাহর সান্নিধ্য লাভ করে আসলাম। কাফেররা যেহেতু আসমানের এগুলা বিশ্বাস করত না, আল্লাহর সান্নিধ্য এগুলা বিশ্বাস করত না, কিন্তু বাস্তবমুখী যে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে উট দিয়ে যেতে কমপক্ষে এক মাস সময় লাগে এবং আবার আসতে এক মাস সময় লাগে, আর মুহাম্মদ এক রাতের ভেতরে বাইতুল মুকাদ্দাসে গেলেন আবার আসলেন, এতটুকু তো তারা বিশ্বাস করলেনই না। আবু জাহেল বের হয়ে গেলেন, বের হয়ে জাতির কাছে, কুরাইশদের কাছে, কুরাইশদের মানুষদের কাছে বলতে লাগলেন, হে কুরাইশবাসীরা, তোমরা আসো, শোনো, দেখো, মুহাম্মদ তো পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। অতঃপর সমস্ত মানুষদেরকে ডাকা হলো, সমস্ত মানুষদের কাছে আল্লাহর নবী বললেন, হ্যাঁ সত্য, আমি মেরাজে গিয়েছিলাম। তখন তারা অবিশ্বাস করলো, আল্লাহর নবীর কথাটাকে অবজ্ঞা করলো। অতঃপর তারা বলতে লাগলেন, তুমি যদি সত্যি বাইতুল মুকাদ্দাসে গিয়ে থাকো, তাহলে বলো তো বাইতুল মুকাদ্দাসের দরওয়াজা বা জানালা কয়টা আছে? এখানে একটা জানার বিষয় যে কোনো মানুষ যদি সফরে বের হয়, প্রতিমধ্যে কোনো এক মসজিদে যদি নামাজ আদায় করে, অতঃপর কেউ যদি জিজ্ঞেস করে, বলতো ওই মসজিদে তুমি যে নামাজ আদায় করেছো, ওই মসজিদে কয়টি জানালা, কয়টি দরওয়াজা আছে? তারা কি কখনো বলতে পারবে? কেউ কখনো কেউ বলতে পারবে না। আল্লাহ রাসূলকে দোষী সাব্যস্ত করার জন্যই কাফেররা বললেন, আচ্ছা তুমি যেহেতু বাইতুল মুকাদ্দাসে গিয়েছো, বলো তো বাইতুল মুকাদ্দাসের দরওয়াজা জানালা কয়টা আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আগামী দিন বলবো। নবীজির আশা ছিল জিব্রাইল আমিন ফেরেশতা আমার কাছে ওহী নিয়ে আসবেন এবং আমি তাতে বলে দিব। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন যখন ওহী আসেন না, তখন কাফেররা বলতে লাগলেন, মুহাম্মদ, তুমি আর কত মিথ্যা কথা বলবা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছিলেন, আমি যে বাইতুল মুকাদ্দাস থেকে বা আমি যে মেরাজ করে আল্লাহর সান্নিধ্য থেকে আবার বাইতুল মুকাদ্দাস হয়ে এসেছি, আমি যে মরুভূমিতে আমার বোরাকটা ল্যান্ড করছিল ওখানে একটি আওয়াজ হয়েছিল, আমি ওইখানে একটি কাফেলা দেখতে পেয়েছিলাম এবং এক কাফেলা থেকে আমি কিছু পানি পান করেছিলাম। ওই কাফেলাটা মক্কা আসতে প্রায় 3 দিন, মতান্তরে 2 দিন সময় লাগতে পারে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই কাফেলাটা 3 দিন অথবা 2 দিনের ভিতরে আসবে, আসলে তাদের কাছ থেকে জেনে নিও ওইখানে তারা এই আওয়াজ শুনছিল কি বা আমি তাদের কাছ থেকে পানি পান করেছিলাম কিনা। শেষ পর্যন্ত যখন আল্লাহর নবীর কাছে কোনো ওহী আসলেন না, তখন নবীজি একটা পেরাশানির মধ্যে পড়ে গিয়েছিলেন, একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলেন। এমত অবস্থায় জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ওগো হাবিব, আপনি পেরেশানি হবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি হয়তো ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সামনের দিকের কোনো কথা বললে ইনশাআল্লাহ বলতে হয়, এই জন্যই এতদিন পর্যন্ত আপনার কাছে ওহী আসতে বিলম্ব হচ্ছে। ওগো হাবিব, বাইতুল মুকাদ্দাসের কয়টি জানালা, কয়টি দরজা আছে আপনি তা দেখে দেখে বলে দেন। হাদিস শরীফে আছে, জিব্রাইল আলাইহিস সালাম পুরো বাইতুল মুকাদ্দাস মসজিদটাকে এনে তুলে এনে নবীজির চোখের সামনে ধরলেন। সুবহানাল্লাহ। নবীজি যখন কাফেরদের প্রশ্নের জবাব বাইতুল মুকাদ্দাসের দরজা জানালাটা গনে গনে তিনি বলে দিলেন। অতঃপর 3 দিন পরে আবার ওই কাফেলাটিও চলে আসলেন। কাফেলাদেরকেও জিজ্ঞেস করলেন, এমন এমন আওয়াজ কি হয়েছিল আপনাদের সাথে? তারা বললেন, হ্যাঁ হয়েছিল। আপনারা কিভাবে জানেন? তখন অনেক লোক এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ মেরাজ শরীফের ঘটনা। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।